আমাকে ব্লগেই অনেকে বলে যে সেই ছোট ডোনামণি এখন কত বড় হয়ে গেছে।
কত বড় হয়ে গেল, ফাইভে উঠে গেল, উঠবে বাবা।
আমার কিরকম অদ্ভুত লাগছে যে ডোনামণি সেই এসে, সেই আমার মনে আছে ওর ভিডিওগুলো, কি জানি লোকনাথ বাবাকে তো আমি ভয় পাই, তারপর টুইঙ্কেল টুইঙ্কেল।
আমারও ভিডিওতে দেখে মনে পড়েছে।
আমার কাছে আছে এখনো ভিডিওটা, হ্যাঁ দেখবে। মা এখানে বসে অবাক হয়ে ডোনাকে দেখছে। মা আসলে ছোট্ট থেকে, মা কতদিন ওর বয়স ছিল যখন তুমি রেখেছো?
দিনের ওকে তো আমি ছোট রোজই দেখতাম, তো আবার কি সুতো তখন কত, এক মাস মনে হয়।
হ্যাঁ মানে না, তোমার সঙ্গে শুতো এক মাস।
হ্যাঁ,
হুম, সে তুমি তুমি নিচে শুতে, তার পাশে ডোনা, তার পাশে মনে হয় দিদি ভাই, আর দিদি ভাইয়ের পাশে আমি। হ্যাঁ
তুমি আমাদের তিনজনের মাঝখানে শুয়ে থাকতে। হ্যাঁ, আবার পটি করতে, আবার টয়লেট করতে, মা তো নিতেই পারতো না তোমাকে, মা ওই ঘরে থাকতো।
মা আর আমি ওকে হা করে দেখছি আর ভাবছি সেই ডোনা। আর খাওয়াতে কি ওকে?
ওর বাবা ওই ন্যান কিনে দিয়েছিল। করো, হাত রেডি করো, হাই ফাইভ। আচ্ছা দিদি ভাইকে একটু তাই তাইটা দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও, দিদি ভাই দেখেনি তো। তাই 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 হাতি ঘুরালে নাড়ু দেব। আর দিদি ভাইকে দেখিয়ে দাও তো, তুমি কথা বলতে পারো, দিদি ভাইয়ের সঙ্গে বলো। হ্যাঁ, কারা কারা এসেছে তোমার কাছে?
এ দেখো, এটা তো দাদাই, দেখেছো?
ভাবছো, ভাবছে ভাবছে, হ্যাঁ
এই দেখো এখানে পিহানরা এসে গেছে, পিহান দিদিভাই সবাই চলে এসেছে।
তোমার ক্যামেরাটা বন্ধ করে দিয়েছে।
না,
খুললেই তো।
এই
এই পিহানের গিফটটা দে পিহানকে।
না, আমার ঘরে গরম বেশি তো, পোকামাকড় কম হয়।
পিহান, তোমার জন্য দিদিভাই একটা গিফট এনেছে।
একটুখানি বাদে।
আচ্ছা, একটু পরে ওকে দিস ওর গিফটটা।
এখনো গরম।
হ্যাঁ, পিহানের গিফটটাও রয়েছে।
এই
না না, এই তো, এই তো।
তাহলে পিহান তো বললো না কটা টাইগার দেখেছে।
আচ্ছা পিহান বলে দাও, বলে দাও কটা টাইগার দেখেছো বলে দাও। ও বাবা দুটো। হ্যাঁ। Good afternoon everyone, welcome back to my channel, welcome to another day of Love Life and More. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। লাস্ট ব্লগ অফ দু হাজার চব্বিশ। এই বছর আমাকে আমার লাইফের সবথেকে বেস্ট গিফট দিয়ে দিয়েছে। তিনি ওখানে এখন ঘুমাচ্ছে, অনেক কষ্ট করে ঘুম পাড়ানো হয়েছে, যেটা কিনা আমি প্রত্যেকটা ব্লগে বলি, কারণ সত্যি ওকে টাফ ঘুম পাড়ানো। যাই হোক, তো হ্যাঁ খুব ভালো কেটেছে এই বছরটা। আশা করি আগামী বছর খুব ভালো কাটবে, অ্যান্ড আশা করি তোমাদেরও আগামী বছর খুব ভালো কাটবে। তো চলো, অনেকগুলো আমি রেজলিউশন নিয়ে দু হাজার পঁচিশের দিকে এগোচ্ছি, অ্যান্ড I hope যেন অ্যাজ পার that আমি চলতে পারি। আর হ্যাঁ, আমার তো ঠিক আছে হয়ে গেল লাইফ, আমি যেন ওকে বেস্ট পসিবল সব কিছু দিতে পারি, এভরিথিং। মানে আমি চাই যে কি বলবো, মানে ভালো মানুষ তৈরি হোক। মানে লাইফে আমি বিশাল সাকসেসফুল হয়ে গেছি, কিন্তু আমি মানুষের মতো মানুষ তৈরি হইনি, আমি সেটা চাই না।
মুখ দেবে কল আসবে।
হ্যাঁ, আচ্ছা, সুন্দরবন কিরকম ঘুরেছো বলো?
ভালো ভালো।
ভালো। কি কি দেখলে সুন্দরবনে? বাঘ দেখতে পেয়েছো? দুধ খেতে ব্যস্ত এখন, সকাল থেকে আমার মাথা খেয়ে নিয়েছে, দুধ দাও দুধ দাও দুধ দাও। এই যেহেতু বোনও দুধ খেয়েছে, ওই জন্য এই চক্করে অন্তত পিহান কিছু তো খাচ্ছে। হ্যাঁ, তাই ভালো। আর খাবে বাবা? আর একটু খাবে? হুম, দেবো আর একটু দেবো?
হুম, একটা শেষ হয়ে যাক তারপর।
ওকে, গোপ হয়েছে একটা সুন্দর গোপ, হোয়াইট গোপ হয়েছে জানো?
কিন্তু আমি এতটা খেতে পারি না যতটা দুধ দিয়েছো।
এতটা খেতে পারো না?
না,
আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও। বনু কিন্তু অনেকটা খায়, তুমি তো বিগ ব্রাদার, তাই তুমি পারবে খেতে। খেয়ে নাও। না না দাও না না মুখ।
গোপটা কেন মুছে দিলে?
হুম, অনেকদিন হয়ে গেছে না?
অনেকদিন হলো না।
আচ্ছা কে এসছে? চলে চলে আসো। যেহেতু আপাতত আমরা এখন অনেকদিন এখানে আছি, ওই জন্য সমস্ত মাস কাবারই অলরেডি শ্রীমান দাদা দিদিভাই কিছু জিনিস নিয়ে অলরেডি চলে এসেছিলো। তাছাড়া কিছু জিনিস লাগতো, সেগুলো আজকে অর্ডার দিয়েছিলাম, আর ব্লিঙ্কিট থেকে সমস্ত কিছু চলে এসেছে। এটা কি? এটা খালি। তো সেগুলো কি কি আমি তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে ফরচুনের soybean oil, chia seed. Chia seed breast milk supply increase করে, ওই জন্য এখন রেগুলারলি খাচ্ছি। এটা হচ্ছে ডাবরের চ্যবনপ্রাশ, আর হচ্ছে এটা হচ্ছে আটা, আশীর্বাদের আটা, আর মুসলি। মুসলি আমার শেষ হয়ে গেছিলো, ওই জন্য অর্ডার দিয়ে দিয়েছিলাম। একটা মাখানা অর্ডার দিয়েছিলাম, একটা মেরি বিস্কুট, তারপর আর কি আছে, এইটা লাগতো আমার খুব দরকার ছিল, কেন সকালবেলা মেথি, মৌরি আর হচ্ছে জিরের জল খাবো, হুম, ওই জন্য। আর এইটা হচ্ছে মেথি, মেথি ছিল না আসলে, ওই জন্য খেতেও পাচ্ছিলাম না। আর হচ্ছে সয়াবিন অর্ডার দিয়েছিলাম, সয়াবিন শেষ হয়ে গেছিলো। হুম, সানফ্লাওয়ার সিডস, এই সব কিছু না ব্রেস্ট মিল্ক সাপ্লাই ইনক্রিজ করে। হ্যাঁ, আর এইগুলো মানে জিরেগুলো ধনে গুঁড়ো এখন না কিনে এখন না ওই গুঁড়ো করে নেয়। হ্যাঁ, ওটা জিরে ছিল। আর এইটা কি, ফ্ল্যাক্স সিডস। সৌভিক না রিসেন্টলি এই তেলটা কিনেছিল, এই তেলটা খেয়ে খুব ভালো লেগেছে। কোল্ড প্রেস মাস্টার্ড অয়েল, একটু দামি, বাট আমি চাইছি যে একটুখানি এটাই খাওয়ার জন্য, because test খুব ভালো এটার। আর এইটা হচ্ছে হলুদ গুঁড়ো। আর আর সেরকম কিছু নেই, শুধু দাঁড়া এক সেকেন্ড, দুটো জিরে, এই রে দুটো অর্ডার দিয়ে ফেলেছি, আর দুটো গোটা জিরে, এটা ওই ইয়ে করে নেওয়া হবে, কি বলে, গুঁড়ো করে নেওয়া হবে। কালকে না রুটি বেঁচে ছিল বুঝলে তো, এই রুটিটা দিয়ে মানে নর্মালি আমরা কি করি, যে রুটিটা বাঁচা থাকে ওই রুটি দিয়ে রুটি পিৎজা বানিয়ে নিই, হ্যাঁ, চিজ টিজ দিয়ে।
তো আজকে চিজ যেহেতু নেই ওই জন্য অমলেট দিয়ে রোল মতো বানিয়ে নিয়েছে। মা দিদি ভাই ওই রুটি আর ওই অমলেট দিয়ে ওটা খেলো। মা আমাকে একটা বাইট দিল, আর আমি না এইটা খাচ্ছি। এই দইয়ের মধ্যে সমস্ত নাটস সিডস দিয়ে দিয়েছি, পামকিন সিডস, সানফ্লাওয়ার সিডস, খেজুর সব দিয়ে দিয়েছি। আর না আজকে মুসলি দিইনি, কারণ না আমার না যেহেতু দুধ খেয়েছি সকালবেলা উঠে, পিহানকে এক গ্লাস দুধ দিয়েছিলাম আর আমি এক গ্লাস খেয়ে নিয়েছি, হাফ হাফ করে দুজনে মিলে এক প্যাকেট খেয়ে নিয়েছি। এইটার অবস্থা দেখো, ডোনাও পিহানকে দেখে এখন ভয় পেয়ে যায়। মানে ভাবো যে ডোনা আগে কি চঞ্চল ছিল, ডোনা শান্ত হয়ে গেছে। বাবা প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ, অনেক কষ্টে স্মিহি আজকে ঘুমিয়েছে। আমি চাই ও আজকে একটু ঘুমা, মানে ওর ঘুমটা কমপ্লিট হলে কি বলতো ওর মুডটা একদম ঠিক থাকে, না হলেই একদম মুড খারাপ হয়ে যায়। আর এই ছাদে তোমরা যাবে না, হ্যাঁ ডোনো মনু, এই ওপরে থাকো। এই ডোনা, এই পিহান, এই পিহান বল ছিঁড়ে ফেলেছো? এটা কে করেছে? কে করেছে এটা? কে চেয়ার করেছে?
চেয়ার ফেলেছে।
হুম, ডোনা কেমন চঞ্চল পিহান, পুরো চেঞ্জ না? চুপ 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 বাবা, প্লিজ প্লিজ, চুপ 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 বাবা চুপ।
আমি চুপ করবো না।
মা এখানে, এই মা নড়ানড়ি করছে। মা আমি ভেবেছি তুমি ঘুমাচ্ছ মা, আমি দাদাভাইকে স্নান করাতাম তো। কি করছো? ওখান দিয়ে কথা বলা।
সাবান দাও, সাবান দাও এবার।
ভিতরে কচ্ছলটা পড়বে আগে।
না, ওটা করে ঘুমিয়ে যাবে।
পুরো খেয়ে নাও, শেষ করো। দাও, এদিকে সরে আসো। ও নিজের পিলো পেয়ে গেছে, পিসির পিলো।
ওখানে দাও তো ফিস ফিস। আমার কোলে হাতটা ধরে আছে।
না না না, ধরে আছি।
কার কোলে
ধিসুম করে ধিসুম ধিসুম। আচ্ছা না, ধিসুম না, ধিসুম না, সরি সরি।
দিশুম, সরি দিশুম, মিঠি দিশুম।
দুজন কুট্টি বেবি শুয়ে পড়েছে, একটা এই পিলোতে একটা ওই পিলোতে।
হ্যাঁ, এই দাদা ভাইটা একদম বোকারাম হাদারাম হয়ে যাচ্ছে তো।
দুজনকেই বলো।
আচ্ছা ওঠো ওঠো, দুজনেই ওঠো না, ওঠো ওঠো।
কি হয়েছে, ঠোঁট ফোলাচ্ছ কেন? খেলছি তো মা তোমার সাথে।
হুম, যাবে বেরো বেরো যাবে।
কি করছো বাবা? রাগ করেছো মিউসির উপরে? হুম, আসলে আদর করে দিচ্ছি। আচ্ছা
আমি এখন তোমার চোখ চালাই।
রাগ চালাচ্ছ?
হ্যাঁ,
কি আছে মা? ঘুম হয়ে গেল? হুম, ঘুম হয়ে গেল?
Good morning.
কি চাই? কি? হ্যাঁ মা, কি হয়েছে মা?
রানী কই?
আমার মা কই?
রানী কই?
আমার মা কই?
রানী কই?
আমার বাবা কই? এইটা
আমার রানী কই?
আমার মা কই?
তুমি বলবে না।
আমি বলবো না। আচ্ছা
কি করছো এখানে? আকাম করছো না তো? তো সময় এখন রাত নটা। আমি প্রায় এক ঘন্টা আগে আমি স্নান করে উঠেছি। হ্যাঁ, ঈদের আমি সকালবেলা স্নান করিনি, আজকে ঘুম থেকে উঠতে লেট হয়েছে যেহেতু কালকে অনেকবার স্মিহি উঠেছে, ওই জন্য মাঝে মাঝে আমারও শরীর একদম ছেড়ে দেয়। রাত্রিবেলার দিকে আমি কাউকে মানে সবাইকে বলি রেস্ট করতে, সেটা বিয়ের সৌভিক বা বিয়ের মা যে থাকুক, আমি ওদেরকে বলি যে পুরোপুরি রেস্ট করো, আমি আছি, আমি করে দেবো সব কিছু। কারণ ওদের তো দেখো আমি নয় সারাদিন খাওয়াবো, তো আমি বিছানায় বসে থাকতে পারি, বাট ওদের তো কাজ থাকবে, সৌভিকের অফিস থাকবে, মার রান্নাবান্না থাকে, ওই জন্য আমি কাউকে করতে দিই না। যাই হোক, এবার আমি টায়ার্ড হয়ে গেছিলাম, ওই জন্য আমি ঘুম থেকে উঠতে পারিনি, যার জন্য আমার স্নানই করা হয়নি জানো। মানে এক টাইমস এরকম হয়, মানে তোমরা হয়তো ভাবছো যে আমি কমপ্লেন করছি, আবারও বলছি কমপ্লেন করছি না, মানে জাস্ট বলছি যে অ্যাট টাইমস কী হয় জানো, মানে ও কারোর কাছে যায় না, তোমাদের বলেছিলাম না তখন আর কি, মানে আমি স্নান করারও সময় পাই না। তো হ্যাঁ, স্নান টান হয়ে গেছে, আমি ভালো একটু সুন্দর করে সাজিয়ে, বছরের শেষ দিন তো ওই জন্য একটু ফ্রেশ ট্রেশ হই, নাহলে আমাকে পুরো বান্দরনির মতো লাগছিল একদম। তো হ্যাঁ, যেই মোমেন্টে আমি জাস্ট এই কাজলটা লাগালাম, তখন আমি শুনছি যে স্মিহির আওয়াজ নিচ থেকে আসে, মানে মা নিচে নিয়ে চলে গেছে ওকে। মা বললো যে তুমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে না, একটু আরামসে বসো, আমি ওকে নিয়ে আসি।
বাবা, তুমি আজকে কত পড়ে গেছো? কোথায় পড়ে গেছো তুমি?
এত পড়েছি।
ও নাকি পড়ে গেছে, অনেক পড়েছে। কোথা থেকে পড়লো বাবা?
গাছ থেকে পড়ে গেছে, খাট থেকে পড়ে গেছে।
তুমি কোথা থেকে পড়ে গেছো?
এই যে পড়লাম মুখে।
তুমি যে আমাকে বললে আমি অনেক পড়ে গেছি, কোথায় পড়ে গেছো?
এই যে এইটা আমি অনেক ভীষণ পড়েছি।
ও আমি ভাবলাম তুমি দুম পটাশ হয়ে পড়ে গেছো।
না আসলে পড়ে না,
হ্যাঁ ওই পড়া না,
ওই পড়া না, তাহলে কোন পড়া বাবা?
পুকুরে মানে এরকম মানে আমাকে এরম এরম
হ্যাঁ এরকম? হ্যাঁ হ্যাঁ,
মানে মানে ওই
লাফতে আমাকে ছেড়ে দেবে,
ওকে এরকম করেছি, ওকেও করতে হবে।
ওকে যে এইভাবে করে
এ বাবা,
মানে আমাকে এরকম করে করতে পারে, এরকম করে ক্যাচ করে নিত।
তুমি কুর্তি নেই এখন, কুর্তি বেলায় করেছিলাম।
ক্যাচ করে নি।
করতে পারলে এরকম করে ছেড়ে
স্মিহি বসে বসে এখানে শুয়ে শুয়ে এখানে দেখো না মা, কাণ্ড দেখছে, দেখো না।
অনেক হাইটে
অনেক হাইটে তুমি কি করে
অনেকে
মানে এরকম
বাবা? আমি বনুকেও তো এরকম করিনি।
দেখ দেখো তুমি এরকম হাইটে উঠে ছেড়ে দেবে, তারপর
এই তুমি কানু করছিলে কেন গো
না, এগুলো করতে নেই।
না আমি পারবো।
স্মিহি?
আচ্ছা করো।
এই স্মিহি কাণ্ড কারখানা দেখছে বসে বসে।
এই
হ্যাঁ সেইটাই বলছি।
হয়েছে, সেইটাই বলছিল।
চললো আরেকজন। হ্যাঁ ফিডিং পিলো নিয়ে, এটা ওর ছোটবেলার ফিডিং পিলো। এবার স্মিহি যেহেতু এখন ফিডিং পিলো নেয়, ওই জন্য এনারও ফিডিং পিলো লাগবে। তো মা এটাকে কেচে দিয়েছিল, এখন স্মিহির আবার খিদে পেয়ে গেছে।
তুমি আসবে? দাঁড়া, আমি চট চট করে চেঞ্জ করে নি, ঝট করে চেঞ্জ করে আসছি।
সৌভিক এসে গেছে।
সৌভিক এসেই নিজের ডিউটি করেছে।
কি ডিউটি?
এই যে তুই বললি ঘুমাচ্ছে না, ঘুম পাড়িতে ঘুমিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি দেখ।
হ্যাঁ আমি তো বললাম ঘুম পাড়াস না, সময়টা দেখ দশটা বাজে।
কিন্তু আমি কি করবো, ও নিজে এলো, আমি শুধু করে নিলাম, ও নিজের মতো সেট হয়ে ঘুমিয়ে গেল, আমি কি করবো?
তা আমি তোকে রোজ কোথায় পাবো? তুই যে এইভাবে তুই এখন করিস, তুই রেখে দে ওকে,
হুম,
কিছু করার নেই।
এই ছোট্ট ইনোসেন্ট মুখটাকে দেখে মনে হচ্ছে যে কি চিৎকার করে।
হুম তাই তো, ভিডিও করে পাঠাবো।
চলো ভুল ভুলাইয়া দেখি।
দিদি ভাই বলো, রিপিট করো আবার, রিওয়াইন্ড।
দেখবে তুমি? ভুল ভুলাইয়া দেখবে? তোমার কি প্ল্যান? কি প্ল্যানস তোমার?
আমি হচ্ছে
তোমার কি প্ল্যান?
পিহান রাগ করবে,
পেপা পিগ?
পিহান রাগ করবে, হ্যাঁ পিহান কি করবে, পিহান রাগ করবে,
পিহানের প্ল্যান।
পেপা পিগ দেখবে?
ওটাই ও থার্টি ফার্স্ট নাইটে।
আর স্মিহি কি করবে?
তুমি কি করবে?
স্মিহি এই যে দো ঘুঁট মুঝে ভি পিলা দে দুদুই।
বুলবুলের দেখতে আমার ভয় খেতে খেতে
চলো সবাই মিলে ভুল ভুলে যাচ্ছি দেখি।
না, হ্যাঁ
এটা হচ্ছে ওর মাকে পটাচ্ছে একটু টিভি দেখতে দেখা দেওয়ার জন্য।
না, আমরা তো আগে দেখি নয় পরে দেখি, খেতে খেতে তো দেখি না।
এই স্মিহি, আমার কি
হ্যাঁ
চলো মা, চলো আমরা যাই।
প্ল্যান আমি বুঝতে পারছি না। আমার প্ল্যান পাম করা।
আচ্ছা, তাহলে তো আমি মুখ যদি বন্ধ হয় তাহলে
হ্যাঁ তুই পাম
আমার
মুখ
করবি আর ঝগড়া করবি,
একটাই প্ল্যান যে
বন্ধ হয়ে যাবে।
পাম করবি আর রাগ করবি, আর রাগ করবি, রাগ করবি মাঝে মধ্যে।
স্মিহিকে, হ্যাঁ কি,
মি
হ্যাঁ
দিদিভাই অফিস করে পাচ্ছে কেন, আর সৌভিক দেরি করে এলো কেন, ব্যাস এই নিয়ে। তাই না?
মামানের থার্টি ফার্স্ট নাইটের প্ল্যান হচ্ছে কার সাথে ঝগড়া করবে।
হুম।
হ্যাঁ
হ্যাঁ, তোমার সাথেও, তোমার
হঠাৎ করে কিছু নেই,
তাই।
সাথেও করবে, তোমার সাথেও করবে।
কোনো জায়গা নেই, হয়তো মণিমার সাথে লেগে গেল কোনো।
তোমার সাথে ঝগড়া করে? করে না, করে না ঝগড়া করে।
স্মি বলে দাও তো, বলো আমার সাথে তো অলওয়েজ সুন্দর সুন্দর পোয়েম শোনায় আমাকে।
হুম, মানে বড়টা হও তারপর পোয়েম না পিঠে শোনাবে তো।
পোয়েম পোয়েম মামানের নিজের মনে আছে তো, না উল্টো পাল্টা বলে?
না তুমি আমায় দেখছো? হ্যাঁ, এখন কথা বলে, এখন খুব কথা বলে।
তুমি চেনো এই রাতে? হুম হুম
কি মা, কি আজকে বছরের শেষ দিন তো। আমরা যখন কুর্তি ছিলাম তখন এই দিনে আমরা কি করতাম জানো? সবাই মিলে আমরা বসে অ্যাওয়ার্ড ফাংশন দেখতাম, তাই না?
হুম, আমাদের ওটাই কাজ ছিল।
আমরা ওয়েট করে থাকতাম কখন হবে, বুঝলে?
কটা অনেক আটটা নটা থেকে শুরু হয়ে যেত, সে রাত্রি একটা সাড়ে বারোটা একটা অবধি।
তোমাদের টাইমে কি হবে মা? হুম, হ্যাঁ, কোনো দিন মিস করতাম না। হ্যাঁ, তুমি সেটাই করবে যেটা তোমার মন চাইবে, ওকে? ওকে, বাস আমাকে বলে করবে যে মাম্মা মাম্মা পাপা এইটা আমি করছি, হুম, আমাদের বেস্ট ফ্রেন্ড হবে।
এখন না সেটা, এখন টিভি না, এখন টিভি না।
হ্যাঁ, ভয় ভয় পাবে না আমাদেরকে, হ্যাঁ সব বলবে, ওকে?
কেঁদে দেবে আবার, আবার কেঁদে দেবে। শুনছে সব মন, শুনছে, দেখো না মন দিয়ে সব কথা শুনছে।
লাইক বেস্ট ফ্রেন্ডস, ওকে? আমি পাপা আর তুমি হব হচ্ছে best friends, okay? Eleven fifty nine, আসো, ইলেভেন ফিফটি নাইন বাবা, eleven fifty nine.
হ্যাঁ চলো।
Happy new year, happy new year, happy new year
happy new year বলে দাও।
বাবা, হ্যাপি নিউ ইয়ার মা। পড়ে গেল, এক্সাইটেড হয়ে গেছে।
না না না,
তুমি বোনকে হ্যাপি নিউ ইয়ার করে দাও।
বোনকে
Happy Christmas
আবার ক্রিসমাস ক্রিসমাস চলে গেছে বাবা।
সবাই হ্যাপি নিউ ইয়ার।
আমি হ্যাপি নিউ ইয়ার বাবাকে করে দিই।
বাবা তাহলে কালকে কি ডেট হলো আজকে?
দুজন
না না ডেটটা বলো, কি ডেট হলো? আচ্ছা
আমি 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 কই গেলাম?
ওই বাবাই ওই বাবাই, মিমসি কি হলো? মিমসি বাদ চলে গেল তো মাঝখান থেকে।
মিমসি কই গেল?
মিউসিকে করে দাও, আচ্ছা মিমনকে করে দাও, মিমনকে, মিমন, ওরে বাবা ওরে বাবা শিশু, মিমনকে করে দাও।
ওরে বাবা রে বাবা রে,
আচ্ছা মিমন happy happy new year, happy new year.
ওই বাবা। আচ্ছা বাবা কালকে কি ডেট হলো এবার বলো।
কালকে
হ্যাঁ
আজকে হয়ে গেছে অলরেডি।
আজকে কি হলো ডেটটা?
আজকে
Twenty five.
One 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 twenty five.
twenty five তো হলো। হ্যাঁ আমরা ঘুমাতে যাচ্ছি, তোমরা হ্যাপি নিউ তোমরা হ্যাপি নিউ ইয়ারে খাওয়া দাওয়া করো।
বাবু হ্যাপি নিউ ইয়ার।
আমরা আমরা চব্বিশে খেয়েছি, তোমরা পঁচিশে খাও।
পঁচিশে খেয়ে
তবে দেখো আমরা চব্বিশে রান্না করে পঁচিশে শুতে যাচ্ছি।
হ্যাঁ, চব্বিশে খেয়ে দিয়ে পঁচিশে সব এক বছর পর জেগে, এক বছর জেগে আছো।
এক বছর ভাবো।
বাবা ইয়ে বলে দাও। আচ্ছা হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
হ্যাঁ বাবু দাদাকে
হ্যাপি নিউ ইয়ার হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
কোলে আছে বলে উঠছে না।
এই ঠিক করে বলো।
ঠিক করে বলো,
বাবু দাদা,
বাবু দাদা কই? বাবু দাদা,
বাবু দাদা happy new year,
happy new year বাবু দাদা, হ্যাপি নিউ ইয়ার। বাবু দাদার তো সামনেই পরীক্ষা না?
হ্যাঁ।
Best of luck. এই বছরটা আমাদের কাছে খুবই স্পেশাল না?
হ্যাঁ, আমাদের মা লক্ষ্মী এসেছে।
পঁচিশটা পিহানের আবার একটা কিছু হোক।
হ্যাঁ।
ভাই বোন।
মা তো খুব মজা তাহলে।
হ্যাঁ, আমার তো মজাই। আমি
মা, বছর
বলছিলাম
পঁচিশে ভালো খবর দিতে পারো, ছাব্বিশে আবার আমরা ভালো খবর। বাধা।
তুই এইসব কর, I am not interested.
তাই না বাবা?
পিহান তো কিছুই বুঝছে না।
না, আমাদের প্রতি বছর আসছে, এখন তিরিশ অব্দি আমরা লাগাতার আছি, কোনো চাপ নেই।